দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কৃষি অফিসার মোহাম্মদ মোহন মিয়া বলছি। আজকে চারা নিয়ে অনেক কিছু আপনাদেরকে বোঝাবো এবং দেখাবো কোন ধরনের চারা নেবেন, কোন ধরনের চারা নিলে তাড়াতাড়ি লতি বের হবে। দর্শকবৃন্দ, আমি একটা বড় চারার ক্ষেতের ভিতরে বসে আছি। আমি এসেছি গাজীপুরের কৃষি ইনস্টিটিউট থেকে। গাজীপুরের কৃষি ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি গবেষণা কেন্দ্র, সেখান থেকে এসেছি। আপনারা তো অনেক সময় অনেক কথা বলেন যে গাজীপুরের কৃষি গবেষণা থেকে চারা নেব। দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা বুঝতে হবে যে গাজীপুরের যে কৃষি গবেষণা থেকে আপনি চারা নেবেন, ওখানে তো ওরা চারা উৎপাদন করে না, ওরা তো ওখান থেকে চারা গবেষণা করে কোন জাতটা ভালো। আমি আজকে আমার হাতে একটা চারা নিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সন্দেহ প্রবণ করেন এবং বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে ধোঁকাবাজির আওতায় পড়তেছেন। এই যে চারাটা আমি হাতে নিয়েছি, এই যে চারাটা আমি হাতে নিয়েছি, এই চারার যে এই যে পাতা পুঁতি থাকে, পাতাটা রেখে দেওয়ার কারণ হচ্ছে চারা বিভিন্ন বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমরা চারা পাঠিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেয়। কুরিয়ার সার্ভিস বস্তায় ভিতরে ডলা ছেঁচড়া লেগে যে চারাটা চোখটা নষ্ট না হয়, সেই জন্য আমরা এটা পরিষ্কার করে আপনাদেরকে দিই না, সেটা আপনাদের ভালোর জন্য। যদি পরিষ্কার করে দিই তাহলে এই যে চোখটা দেখা যাচ্ছে, এই চোখটা নষ্ট হয়ে যাবে। এই চোখটা নষ্ট যদি হয় তাহলে চারা হারভেস্টিং ভালো হবে না। এই চারা যদি ছোট হয় তাহলে সেটাতে সমস্যা নাই। চারার বয়স হতে হবে 2 থেকে 2.5 মাসের ভিতরে। চারা ছোট চারা, পরিপক্ক চারা হলেও সমস্যা নাই। আমাদের এই চারাটা সমস্ত অ্যাডাল্ট চারা এবং পরিপক্ক চারা, বিভিন্ন চারা লতিরাজ বারি এক। আপনি এই চারাটা কিভাবে চিনবেন যে এটা লতিরাজ বারি এক? এই চারার পাতার মাঝখানে সুন্দর কালো তিলক ফোঁটা আছে। এই তিলক ফোঁটার কালার হচ্ছে খয়েরি কালার, আর যেটা হচ্ছে কালো তিলক ফোঁটা ওইটা হচ্ছে ভালো জাত না। এইদিকে দর্শকবৃন্দ, আপনাদেরকে বোঝানোর জন্য আজকে আমি সরাসরি সরজমিনে গাজীপুরের অবস্থিত কাপাসিয়ার বিশাল একটা মাঠের ভিতরে এসে আপনাদেরকে এই গবেষণা করাচ্ছি। দর্শকবৃন্দ, আরো আপনাদেরকে দেখাতে চাই, এই যে চারা, এই যে চারা দেখেন, এখানে খেয়াল করুন, এই চারা আপনার যে অ্যাডাল্ট চারা, পরিপক্ক চারা, এই চারাটা যদি আপনি রোপণ করেন 60 দিনের ভিতরে আপনি ফসল পেয়ে যাবেন নিঃসন্দেহে। আপনাদের যদি সোনা পেতে চান তবে একটা গাছ যদি ফল দেয়, সেই ফলের সেই গাছটার পিছনে অবশ্যই আপনারা শ্রম দিতে হবে। শ্রম না দিলে কিন্তু সেটা হবে না। এই দেখেন, এই গাছটার এই পাতার মাঝখানে তিলক ফোঁটা, এটা হচ্ছে বারি এক, লতিরাজ বারি একের চারা, 1 নম্বর চারা। আপনারা যদি আমাদের কাছ থেকে চারা পেতে চান তাহলে ইউটিউবে সার্চ দিয়ে লতিরাজ বারি একে সার্চ দিয়ে আমাদের কাছ থেকে মোহাম্মদ রুবেল মিয়ার নাম্বার থেকে চারা পেতে পারেন নিঃসন্দেহে আমাদের কাছ থেকে রেডি। দর্শকবৃন্দ, কৃষি গবেষণা ইনস্টিটিউটের আওতাধীন এই যে প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কৃষি অফিসার আজকে এই প্রজেক্টটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসছি। দেখেন আমাদের প্রজেক্টটা কত বড়। এখান থেকে আজকে 35,000 চারা যাচ্ছে নেত্রকোনা জেলার আওতাধীন পূর্বধলা থানাতে।
স্যার, জাতটা একটু বলেন, কি জাতের চারা আপনারা আজকে দিতেছেন?
নিঃসন্দেহে হ্যাঁ, আমরা যে চারা আপনাদেরকে সেল দিচ্ছি যাতে কৃষক প্রতারিত না হয়, লতিরাজ বারি ওয়ান, লতিরাজ বারি ওয়ান চারা। আপনার এই চারার পাতার মাঝখানে যে তিলক ফোঁটাটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে 1 নম্বর জাত। এই তিলক ফোঁটার কালার হবে খয়েরি রঙের।
আচ্ছা স্যার, আমি আপনার কাছে একটু প্রশ্ন রাখি, সেটা হচ্ছে অনেক কৃষক ভাই এই যে সরকারিভাবে চারা নিতে চায়, তো আপনাদের এই যে কৃষি গবেষণা থেকে চারা নেওয়ার প্রসেসিং কি, কিংবা চারা কিভাবে তারা পেতে পারে এই সম্বন্ধে একটু যদি বলেন।
নিঃসন্দেহে রুবেল মিয়া, সরকারি কৃষি গবেষণা থেকে চারা, ওরা তো ওখানে কোন চারায় ভালো উৎপাদন আসবে, হারভেস্টিং ঘন ঘন দিতে পারে, সেটা নিয়ে ওরা গবেষণা করে। ওরা ওখানে আপনাকে হাজার হাজার চারা দিতে পারবে না। ওখান থেকেই তো আমি চারা নিয়ে এসে আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিচ্ছি এবং ছড়িয়ে দিতে চাই। আপনারা চারা আমার কাছ থেকে চারা নেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লতিরাজ এগ্রো। ওখানে চ্যানেলের নিচে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বর লক্ষ্য করে আমাদেরকে নক করুন। আমরা আপনাদেরকে ভালো চারা দিতে সক্ষম হব। আমরা কোনো প্রতারক নাই। আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনাদেরকে আমরা ভালো জাত, পরামর্শ, সার, বিষ কখন লাগাবেন, কি করবেন, কিভাবে কাটবেন, কোথায় বিক্রি করবেন, সমস্ত রকম পরামর্শ এই কৃষি অফিসার মোহন মিয়া দিয়ে থাকে। নিঃসন্দেহে আপনারা এটা পেতে পারেন।
স্যার, আজকে কত হাজার চারা এই যে ডেলিভারি দিতেছেন আপনাদের এই সরকারি প্রজেক্ট থেকে?
হ্যাঁ রুবেল মিয়া, আজকে এই সরকারি প্রজেক্ট থেকে আমরা মাত্র বেশি না 35,000 চারা ডেলিভারি দিচ্ছি। এই চারাটা যাচ্ছে হচ্ছে নেত্রকোনা জেলার পূর্বধলা থানাতে।
আচ্ছা
নিঃসন্দেহে আপনারা এই চারা নিয়ে সফল হতে পারেন, কোনো ব্যর্থ হবেন না। আপনারা একবার চারা রুবেল মিয়ার কাছ থেকে চারা নিয়েই দেখুন।
স্যার, আপনাদের এই যে এই প্রজেক্টটা আপনার কোন জায়গায় পড়ছে একটু দর্শকদের মানে একটু যদি বলতেন, দর্শকদের উদ্দেশ্য করে যদি।
দর্শকবৃন্দ, আমাদের এই প্রজেক্টটা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আওতাধীন বলখোলার বাজারের পাশে একটা বিশাল প্রজেক্ট করেছি। আপনারা যে খোলা জমি, একটু দূরে খোলা জমি দেখতে পাচ্ছেন, এটা আমরা এই জমিগুলো লিজ নিয়েছি। কদিন পরে আমরা জানুয়ারি মাসে এই জমিতে সব চারাগুলো আমরা এখানে রোপণ করব। আমাদের চিন্তা ভাবনা আছে বাংলাদেশে একটা বিশাল লতির রাজ্য গড়ে তুলব। এই লতি তো শুধু বাংলাদেশেই মানুষ খাচ্ছে না, এই লতি America, France, Europe country, America, France, Europe country, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই লতি আমরা পৌঁছে দিচ্ছি।
স্যার, আর একটা বিষয় আপনার সাথে আলাপ করি, সেটা হচ্ছে অনেক কৃষক ভাই আছে 2-3 বিঘা 4-5 বিঘা জমি করে তারা ভয় পায় যে এই লতি আমরা উৎপাদন করার পরে বিক্রি করবো কোন জায়গায়, এই সম্বন্ধে ওই যারা নতুন উদ্যোক্তা ভাই আছে, নতুন জমি করে লতি কোথায় বেচবে এই সংশয়, তাদের কি আপনারা এই যে আপনার লতির বাজার সৃষ্টি করার লক্ষ্যে কতটুকু কাজ করতেছেন এই বিষয় নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, হুম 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 আপনারা যে কৃষক বন্ধুরা 4 বিঘে 10 বিঘে যে লতি লাগানোর জন্য টেনশন করেন যে লতি আমরা কোথায় বেচবো, নো টেনশন। আমাদের স্ক্রিনের পিছনে নাম্বার, নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের একটা ঢাকার একটা অফিসের মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে লতি কিনে থাকি এবং সেখান থেকে আমরা বাংলাদেশের বাইরে লতি পাঠিয়ে থাকি। অলরেডি এই প্রসেসিং প্রক্রিয়া আমাদের বাজারজাতকরণ শুরু হয়ে গেছে। নিঃসন্দেহে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে ভালো চারা নিন, আমরা এগুলো বাইরে আপনাদের বিক্রি করে দেবো নিঃসন্দেহে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি লাস্ট শেষ কথা বলেন যে যারা নতুন উদ্যোক্তা আছে স্যার, এরা কিভাবে মানে চারা নিলে মানে প্রতারিত হবে না?
হ্যাঁ, দর্শকবৃন্দ আপনাদের উদ্দেশ্যে, হ্যাঁ
এখন তো যে সারা বাংলাদেশের বিভিন্ন ইউটিউবারদের কাছ থেকে আপনার কৃষকরা চারা নিয়ে প্রতারিত, তো এই সম্বন্ধে কোন জায়গায় আসলে আপনার সঠিক চারাটা পাবে?
হ্যাঁ লোকাল, হ্যাঁ আপনারা দর্শকবৃন্দ যারা প্রতারিত হচ্ছেন, আর ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখলে প্রতারিত হবেন না। আমরা দেশের বিভিন্ন জায়গায় লোকাল যে কৃষকগুলো আছে তারা বিভিন্ন লোকাল চারা দিয়ে আপনাদেরকে প্রতারিত করছে। যেমন দুইটা জেলার নাম বলবে, নাটোর এবং যশোর, এই দুইটা জেলার থেকে অনেকে চারা নিয়ে প্রতারিত হয়ে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করে। কিন্তু আমাদের কাছ থেকে এই লতিরাজ বারি এগ্রো এই প্রতিষ্ঠান থেকে ইউটিউবে চ্যানেলে সার্চ দিয়ে এই প্রতিষ্ঠান থেকে আপনারা চারা নিন এবং চারা নিয়ে ভালো ফল অবশ্যই পাবেন আপনার নিঃসন্দেহে। আমরা তো চারা দিয়ে থাকছি, যেখানে যেখানে আমরা চারা দিয়েছি প্রয়োজনে আমাদের কাছ থেকে নম্বর নিয়ে তাদের প্রজেক্টে যান, লতি বাড়াচ্ছে কিনা, চারা হচ্ছে কিনা, সেখান থেকে সব বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। আপনারা লতি লাগান, স্বাবলম্বী হন। আপনাদের সব সার্বিক সহযোগিতা, লতি কাটা, বেচা, সার দেয়া, বীজ দেয়া, সার দেয়া, ফার্টিলাইজার ইউজ করা, কখন কি করবেন, সমস্ত আপনাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব নিঃসন্দেহে।
তো ভিডিও এই পর্যন্ত শেষ করে দিলাম নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আর নয়, আজকে এ পর্যন্তই। এখান থেকে আজকে আপনাদের আর কথা বলতে চাচ্ছি না, এখানে আজকে শেষ করলাম ভিডিও। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।